প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের এই এইট ক্লাসের হলো অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। অঙ্কতে তোমরা তো বড় প্রশ্নগুলো পেয়েই যাও, তোমাদের হলো এখান থেকে বড় প্রশ্নগুলো কমন বই থেকে পেয়ে যাও, কিন্তু শর্ট প্রশ্নগুলো একটু সমস্যা হয়ে যায়। এই শর্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমরা আশা করি এগুলো প্র্যাকটিস করবে এবং দেখবে ভিডিওটা। আর পরবর্তী আমার ভিডিওগুলোকে শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো, এতে তোমাদের অনেক সুবিধা হবে। পরবর্তী সেকেন্ড টার্ম এবং থার্ড টার্মের যে পরীক্ষা ও শর্ট প্রশ্নগুলো, এগুলোও কিন্তু আমি আপলোড করবো একে একে। আর চলো আজকে আমাদের এই শর্ট প্রশ্ন কিছু কিছু আসতে পারে, সেই শর্ট প্রশ্নের মধ্যে কতগুলো আমি করা আছে সেটা দেখাচ্ছি এবং করে রেখেছি সেটা দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের প্রশ্ন বিচিত্রা থেকে কয়েকটা আলোচনা করব কয়েকটা স্কুলের, ঠিক আছে? তাহলে চলো আমাদের এখান থেকে দেখে নিচ্ছি। তাহলে এখান থেকে একটা দেখো শর্ট প্রশ্ন আমার করাই আছে এখান থেকে। তাহলে বলেছে যে হলো থ্রি মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারের বিস্তার লিখো। এটা তো সূত্র আছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলে দাও, তাহলে A square minus two A B plus B square, এটা হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, দুটি সূক্ষ্মকোণ কখনো কি সম্পূরক কোণ হতে পারে? কখনোই হতে পারে না, এটা কখনোই দুটো সূক্ষ্মকোণ সম্পূরক কোণ হতে পারে না। যে চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সমান্তরাল থাকে তাকে কি বলবো? আয়তক্ষেত্র বলবো। আর ninety degree minus X degree কোণের সম্পূরক কোণের মান কত? সম্পূরক মান তোমরা তো জানোই সম্পূরক কোণের মান কত হয়, একশো আশি ডিগ্রি থেকে বাদ দিতে হয়। তাহলে একশো আশি degree minus ninety degree minus X degree, তাহলে এখান থেকে বাদ দিলাম, এখান থেকে নাইনটি ডিগ্রি প্লাস কত হলো? মাইনাস মাইনাস, এই যে মাইনাস আর মাইনাস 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 প্লাস, এটা হলো ninety degree plus X degree, ঠিক আছে? আচ্ছা, তারপরে চলে আসো দুটি সম্পূরক কোণের কি আছে দেখো, দুটি সম্পূরক কোণের দুটি সম্পূরক কোণের হলো একটি অপরটি চার গুণ যদি হয়, তোমাদের খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা প্রশ্নটা আছে, তোমরা একটু ভালো করে লক্ষ্য রাখবে যে একটি অপরটি, তাহলে একটি কোণে এক্স ডিগ্রি হলে তাহলে অপরটি কত হলো? ফোর এক্স ডিগ্রি, তাহলে X plus four X degree সমান সমান কত হলো? নাইনটি ডিগ্রি। তাহলে ফাইভ এক্স, এটা এটা যোগ করো, ফাইভ এক্স ডিগ্রি সমান সমান এক্স সমান সমান তাহলে কত হলো তোমাদের আঠারো ডিগ্রি, ঠিক আছে? তাহলে কোন দুটির মান নির্ণয় করো, তাহলে মান নির্ণয় করার জন্য আমরা তাহলে এক্স এর মান পেয়ে গেছি। এবার এক্স এর মান দেখো, একটি কোণ তাহলে কত ডিগ্রি আছে? আঠারো ডিগ্রি, আর পরেরটা চার ইন্টু আঠারো সমান সমান কত হলো? বাহাত্তর ডিগ্রি, ঠিক আছে? আচ্ছা, তারপরে তোমরা চলে আসো এখান থেকে, এখান থেকে আমরা এই এই অঙ্কটা করব, যেটা হলো কি বলেছে এ কিউব প্লাস বি কিউবের একটি উৎপাদক হলো এ বলেছে A square plus two A B plus B square, B তে বলেছে এ স্কোয়ার বি স্কোয়ার, সি তে A square minus A B plus B square, R D তে কি বলেছে A square plus A B plus B square. এই কোনটা উৎপাদক? তাহলে সরাসরি সূত্র ফেলে দাও এখান থেকে, এটা উৎপাদকের সূত্র A plus B into A square minus A B plus B square, তাহলে অবশ্যই ঠিক আছে। আচ্ছা, হয়ে গেল এটা। তাহলে ষাট ডিগ্রি এর হলো সম্পূরক কোণের মান কত? ষাট ডিগ্রি এর সম্পূরক কোণের মান তাহলে কত ডিগ্রি হবে? আমরা সম্পূরক কোণ মানে মনে রাখবো, সম্পূরক কোণ মানে একশো আশি ডিগ্রি মাইনাস যেটা বলবে সেটা বাদ দিয়ে দিতে হবে, তাহলে কত হলো? একশো কুড়ি ডিগ্রি, ঠিক আছে? এই প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট আছে, যেটা আমার কাছে মনে হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে। কোণ এ কোণ বি পরস্পর যদি সম্পূরক হয়, কোণ এ যদি হলো ষাট ডিগ্রি হয় তাহলে বি এর মান কত? তাহলে অবশ্যই কোণ এ আর কোণ বি যদি সম্পূরক হয় তাহলে দুটো মিলে যোগ করে কত হবে একশো আশি, তাহলে একশো আশি ডিগ্রি থেকে বাদ দিয়ে দাও, তাহলে কত হলো একশো কুড়ি ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমাদের হলো আমাদের এখান থেকে তোমরা করতে পারো এইখানে, বাস এখান থেকে আমরা দুটো অঙ্ক এখান থেকে করতে পারি। দেখো বলেছে two two x minus three y তার হোল স্কোয়ার সমান সমান এত হলে এত এর মান কত, ঠিক আছে। এটা একটা শর্ট প্রশ্ন, তোমরা ভালো করে দেখো। তাহলে এটা যত হোল স্কোয়ার সমান সমান এই পাশে নিয়ে চলে গেলাম, তাহলে টু এক্স সমান সমান কত হলো থ্রি ওয়াই। তাহলে উভয় পক্ষকে কি করেছি, উভয় পক্ষকে আমি তিন দিয়ে কিন্তু গুণ করেছি, তাহলে গুণ করে দিলে তাহলে তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তাহলে এটা নিচে নিয়ে গেলাম, এটাকে এই পাশে নিয়ে গেলাম, তাহলে কত হলো ওয়ান, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমাদের এইখানে একটা চলে আসো, তারপরে তোমাদের ইম্পর্টেন্টগুলো একটু আলোচনা করি। এই ইম্পর্টেন্টগুলো আলোচনা করার পর করা হয়ে গেলে তারপরে আমরা তোমাদের আরেকটা অঙ্ক, তাহলে আমি এইখানে দেখা এটা করে দিচ্ছি দুটা কয়টা, x plus one by x সমান সমান দুই যদি হয় তাহলে এক্স টু the পাওয়ার দু হাজার চব্বিশ plus x to the power one by x to the power দু হাজার চব্বিশের মান কত? খুব ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন একটা, ঠিক আছে। তোমরা যদি উত্তর করতে মানে মনে রাখতে তাহলে এটার উত্তর হবে দুই, যে কোনো ধরনেরই অঙ্ক দিক না কেন এটা দুই উত্তর হয়, ঠিক আছে। এখান থেকে কি করলে এখানে লিখো অঙ্কটা, তারপরে এখানে কি করেছি বলতো, এখানে আমরা লসাগু করে নিলাম, লসাগু করে নিলে তাহলে কত হলো, লসাগু করে নেওয়ার পরে কিন্তু এটা গুণ টুন করে নিয়ে এসে এটা হোল স্কোয়ার করে সূত্র পেরে গেছে, এখান থেকে সূত্র, তাহলে এক্স মাইনাস ওয়ান, এটা একটু লিখতে ভালো হয়নি, এক্স মাইনাস ওয়ান সমান সমান তাহলে শূন্য, তাহলে এক্স সমান সমান কত হলো এক। এবার এখানে এসে মানটা বসে দাও, তাহলে ওয়ান টু the পাওয়ার এত আর এখানে ওয়ান টু the পাওয়ার এত, ঠিক আছে। তাহলে ওয়ান বাই ওয়ান তাহলে সমান সমান এটা সমান সমান হবে, সবগুলোই সমান সমান হবে, ঠিক আছে। তাহলে ওয়ান ওয়ান যোগ করে কত হলো টু হলো। আর তারপরে একটা ইম্পর্টেন্ট তোমাদের অঙ্ক হলো কোনটা, এই অঙ্কটা x minus a x into x minus b into x minus c dot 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 x minus y x minus z সমান সমান কত। এখানে কিচ্ছু না, কিচ্ছু মনে রাখা দরকার নেই। দেখো প্রত্যেকটা ইয়ে একবার এক্স থেকে এ বি সি ডি এরকম করে যোগ গুণ মানে বাদ দিচ্ছি, বাদ দিতে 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 নিশ্চয়ই একটা লাইন তোমার এক্স মাইনাস এক্স লিখতেই পারবে। এক্স মাইনাস এক্স মানে কত হলো জিরো, বাস অঙ্ক আমাদের কমপ্লিট, উত্তর জিরো হয়ে গেল কিন্তু, ঠিক আছে। এই কয়টা অঙ্ক তোমরা ভালো করে করবে। আর তোমাদেরকে আমরা হলো তো তোমাদেরকে কয়টা অঙ্ক আমি করে দিচ্ছি, তোমরা এখন তোমাদের প্রশ্ন বিচিত্রা বের করো, ঠিক আছে। প্রশ্ন বিচিত্রা, তাহলে প্রশ্ন বিচিত্রায় আমরা একটু দেখি আলিপুরদুয়ার, ঠিক আছে। আলিপুরদুয়ারের এই প্রশ্ন বিচিত্রা যে কয়টা বললাম সেই কয়টা ভালো করে করবে, আর এখান থেকে আমরা অঙ্ক করার চেষ্টা করি। তাহলে দেখো কি বলেছে প্রশ্ন বিচিত্রাতে, এত এর সঙ্গে কত যোগ করলে, তাহলে নিশ্চয়ই দেখতে পাচ্ছ মাইনাসে মাইনাসে কত হচ্ছে প্লাস ফাইভ বাই টু, তাহলে প্লাস ফাইভ বাই টু এর সঙ্গে কত যোগ করতে হবে মাইনাস ফাইভ বাই টু, এটা মুখে মুখে পেরিয়ে গেলে তোমাদের। আর এখান থেকে একের একের হলো কত নাম্বার দেখো, একের হলো হলো দুই নম্বর। তাহলে কি বলছে এখানে, এখানে বলছে সিক্স এক্স মাইন সমান সমান ফাইভ প্লাস ওয়াই, তা যদি হয় তাহলে ওয়াই এর মান কত হবে? তাহলে কিছু না, six Y sorry six Y minus Y এই পাশ থেকে নিয়ে আসো সমান সমান ফাইভ, অর তাহলে কত হচ্ছে ফাইভ ওয়াই সমান সমান ফাইভ, আর এখান থেকে তাহলে অতএব ওয়াই সমান সমান ওয়ান। তাহলে এখান থেকে ওয়ান যখন হচ্ছে তাহলে উত্তর কোনটা হবে, তাহলে ওয়াই এর মান ওয়ান ওয়ান, বি নাম্বার। কোন কোন দুটি কোন সম্পূরক কোণ, সম্পূরক মানে একশো আশি ডিগ্রি, সরি পূরক কোণ বলেছে, দুটো যোগ করে যেটা নব্বই ডিগ্রি হবে সেটাই। তাহলে কার সঙ্গে পঁয়ষট্টি আর এটা যোগ করো তাহলে হলো সত্তর, এটা তাহলে পঁয়ষট্টি আর পঁচিশ এটা যোগ করলে নব্বই হয়, ঠিক আছে। বলেছে প্রদত্ত কোন সংখ্যাটি মূলদ সংখ্যা নয়, সবগুলো মূলদ সংখ্যা রুট ওভার থাকলে মূলদ সংখ্যা হয় না, এটা মনে রাখবে কিন্তু, ঠিক আছে। এত এত দুটির মধ্যে দুটি মূলদ সংখ্যা লেখো। তোমরা তো নিশ্চয়ই জানো মূলদ সংখ্যা নির্ণয় করার নিয়ম, তবুও আমি আরেকবার বলে দিচ্ছি। দেখো দুইয়ের এক নম্বর অঙ্ক এক বাই তিন আর হলো তিন বাই পাঁচ। আমরা কি করি, তিন আর পাঁচের লসাগু করি, এই যে এই তিন হর আর এই হরটা, তাহলে লসাগু হলো পনেরো, তাহলে এক গুণিত তাহলে পাঁচ, তিন গুণিত পাঁচ সমান সমান তাহলে তিন গুণিত তাহলে তিন আর এখানে পাঁচ গুণিত তিন সমান সমান কত হচ্ছে ফাইভ বাই পনেরো, আর এখানে হলো নাইন বাই পনেরো। তাহলে দেখো কত আছে, তাহলে দুটি আমাকে বলেছে দুটি দুটি মূলদ সংখ্যা, তাহলে কত হলো সিক্স বাই পনেরো একটা আর সেভেন বাই পনেরো একটা, যদি তিনটা লিখে তাহলে এইট বাই পনেরো আরেকটা হতো, ঠিক আছে। তারপরে কি বলেছে দেখো, সরল করো, এটা তো আশা করি তোমরা পারবে। কি করবে দেখো, সরল করোটাতে আমরা এখানে তাহলে এক্স স্কোয়ার তাহলে Y square minus Z square আর প্লাস তাহলে কত ওয়াই স্কোয়ার, এখানে হলো Z square minus X square আর কত করছি আর হলো প্লাস করছি দেখো, তাহলে প্লাস হলো কত করেছি জেড স্কোয়ার আর হলো কত এক্স স্কোয়ার মাইনাস হলো ওয়াই স্কোয়ার করে নিলাম, ঠিক আছে। এইবার দেখো তাহলে আমরা সরাসরি এটাকে গুণ করে দিচ্ছি এটা দিয়ে, তাহলে X square Y square minus X square Z square plus এটা দিয়ে গুণ করো Y square Z square minus X square Y square, ঠিক আছে, plus X square Z square minus হলো ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। দেখো সবগুলো প্লাস মাইনাস কেটে গেল, তাহলে সমান সমান কত হলো জিরো, ঠিক আছে, আমাদের তাহলে পেয়ে গেছি। আচ্ছা এরপরে তোমাদেরকে প্রশ্ন বলেছে কি বলতো, প্রশ্ন বলেছে দুটির গুণফল এত, একটি সংখ্যা এত হলে অপরটি কত। তাহলে দুটি সংখ্যার গুণফল এত, তাহলে তোমরা এক কাজ করবে, এটা দিয়ে এটাকে ভাগ করে দাও, যে উত্তর বেরোবে সেটাই হলো অপরটি সংখ্যা, ঠিক আছে, পারবে?
আচ্ছা, আশা করি পারবে, আর না পারলে আমাকে বলো, ঠিক আছে। আচ্ছা, তার জমির দৈর্ঘ্য প্রস্থ এত, চারিদিকে তিন মিটার। তোমাদের অবশ্যই অজন্তা হাউজিং কমপ্লেক্স আরও তার পাশেই আছে, এগুলো অঙ্ক তোমরা পারবে, আমি করে দিচ্ছি না। যেগুলো তোমাদের মনে হবে যে পারবো না পারবো না সেগুলো করে দিই, ঠিক আছে। তিনের এক, এটাও তোমাদের বইতে আছে, আশা করি পারবে। তোমাদের পাইচিত্র এটা ইম্পর্টেন্ট আছে কিন্তু, ঠিক আছে। তারপরে চলে আসো, আমরা শুধুমাত্র শর্ট প্রশ্নগুলো আলোচনা করি, তাহলে তোমাদের সুবিধা হবে। আচ্ছা, এখানে সত্য মিথ্যা, একটি সূক্ষ্মকোণ একটি স্থূলকোণ পরস্পরের সম্পূরক হতে পারে, অবশ্যই হতে পারে সম্পূরক। এই এত এত এর মধ্যে দুটি মূলদ সংখ্যা, দেখো একটু আগে করে দিলাম তোমাদেরকে ওই এক নম্বর স্কুলে, তাহলে এর ভিতরে দুটো একই রকম ভাবে তোমরা এই দুটার কি করবে, লসাগু করবে পঁয়ত্রিশ নিয়ে দুটি মূলদ সংখ্যা লিখবে, ঠিক আছে। পাইচিত্রের তথ্যগুলিকে প্রকাশ করা হয় ড্যাশের মাধ্যমে, কেন্দ্রীয় কোণের মাধ্যমে, ঠিক আছে, কেন্দ্রীয় কোণের মাধ্যমে। সঠিক উত্তরটি নির্বাচন করো। এক্স কিউব এত হলে X cube X is greater than X cube যদি হয় তাহলে কোনটা সঠিক? এইখান থেকে তোমরা দেখো এর মান, তাহলে কিউবের মান নিশ্চয়ই, তাহলে হ্যাঁ ঠিক আছে। তাহলে তোমরা এক কাজ করবে, আমার এই এক্স এর is less than যদি তোমার কি হয়, X is less than zero বাদে ব্যতীত তোমাদের করতে হবে, এক্স এর মাইনাস ওয়ান যদি হয় তাহলে মাইনাস ওয়ান হাফ, একের থেকে হাফ হবে, ঠিক আছে। এক্স এর মানে একের থেকে যদি হাফ হয় তাহলে তোমাদের কিন্তু এই সূত্রটা মান্য হবে, ঠিক আছে। ফাঁকা দুটি সংখ্যা বসাও, এটা আমাদের দরকার নেই, তোমাদের এটা করার দরকারই নেই। চলে আসো দুই নম্বর, তোমাদেরকে একটু আগে একটা অঙ্ক বললাম, এই যে T plus one by T, X এর অঙ্ক একটা বললাম কি না দু হাজার চব্বিশের, ওই একদম সেম। তাহলে চলো এই অঙ্কটা তোমাদেরকে করে দিই, এটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট আছে। তাহলে কি বলেছে দেখো, বলেছে এখানে T plus one by T সমান সমান দুই হলে তোমাদেরকে কি বলেছে দেখো, টি টু the পাওয়ার কত বলেছে একশো plus one by T to the power একশো। তাহলে আমরা মান বের করি এখান থেকে, বা টি লসাগু টি স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান টু, আর তাহলে কত হচ্ছে টি স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান টু টি, কোনে কোনে গুণ করে দাও বজ্রগুণন, তাহলে টি স্কোয়ার সাজিয়ে লেখো একবারে টু টি প্লাস ওয়ান সমান সমান শূন্য, আর তাহলে এখানে কত হচ্ছে টি মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার সমান সমান, দেখো এটা কি A square minus two A B plus B square সূত্র হয়ে গেল। এবার তাহলে আমাদের মান বসিয়ে দিলাম, দেখো তাহলে টি মাইনাস ওয়ান সমান সমান শূন্য, রুট ওভার ওই পাশে নিয়ে যাও, তাহলে শূন্য রুট ওভার শূন্যই হয়, তাহলে টি সমান সমান ওয়ান হলো কিন্তু, ঠিক আছে। এইবার তোমাকে কত মান বের করতে বলেছে দেখো এইটা, ঠিক আছে। আচ্ছা তাহলে তুমি এখানে চলে আসো, অতএব তাহলে T to the power hundred plus one by T to the power hundred সমান সমান তাহলে কত হচ্ছে one to the power hundred plus one by one to the power hundred, আগের অঙ্কটার মতোই দেখো কিন্তু, ঠিক আছে। তাহলে এখানে এক আর ওয়ান বাই ওয়ান সমান সমান ওয়ান প্লাস ওয়ান সমান সমান কত হচ্ছে টু। তোমাদেরকে কি বলেছিলাম, মনে রাখতে বলেছিলাম, ঠিক আছে। তাহলে আমাদের এটা হয়ে গেল। আচ্ছা তারপরে চলো উৎপাদকের বিশ্লেষণ আশা করি এটা পারবে, উৎপাদকের বিশ্লেষণটা, তাই তো? উৎপাদকের বিশ্লেষণ তোমাদেরকে করে দিতে হবে, হবে কি হবে না, তিন এখান থেকে কমন নেবে তাহলেই পেয়ে যাবে। আচ্ছা চলে আসো, এইটা আমাদের পাঁচ নম্বরটা করে দিই। তোমাদের পাঁচ নম্বরটা two x degree plus seven x degree পরস্পর সম্পূরক হলে কোন দুটির অন্তর্ফল কত? আচ্ছা তাহলে চলো, তাহলে আমাদেরকে বলে দিয়েছে পাঁচ নম্বরটা, তাই তো? পাঁচ নম্বরে তাহলে কি হচ্ছে two x degree plus seven x degree, আর যদি সম্পূরক কোণ, তাহলে সম্পূরক কোণ মানে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি, তাই কি না? তাহলে এখানে মান বসাও, তাহলে নাইন এক্স ডিগ্রি সমান সমান কত হচ্ছে একশো আশি ডিগ্রি, আর তাহলে এক্স ডিগ্রি সমান সমান তাহলে কত হবে একশো আশি ডিগ্রি বাই হলো নাইন, কাটাকাটি করো কুড়ি, তাহলে অর এক্স ডিগ্রি সমান সমান কুড়ি হয়ে গেল। তাহলে অতএব টু এক্স সমান সমান তাহলে কত হচ্ছে টু ইন্টু কুড়ি ডিগ্রি সমান সমান তোমার চল্লিশ ডিগ্রি হলো, আর একটা সেভেন ইন্টু কুড়ি ডিগ্রি সমান সমান তাহলে কত হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি হলো, তাই না? তাহলে অতএব তাহলে অন্তর কোন দুটির, তাহলে লিখো কোন দুটির অন্তর, অন্তর কত হচ্ছে একশো চল্লিশ মাইনাস চল্লিশ সমান সমান একশো হয়ে গেল। আচ্ছা তারপরে চলো, এগুলো তোমরা পারবে আশা করি, চাঁদা সাজা এগুলো আমার করার প্রয়োজন মনে করছি না। তিন নম্বর স্কুল চলে আসো। যে কোনো একটি মূলদ সংখ্যা এবং তার অনন্যকের গুণফল অল টাইম, যে কোনো একটা মূলদ সংখ্যা আর তার অনন্যকের গুণফল একই হবে। সাপোজ তুমি ধরো একটা অঙ্ক করেছো, কেমন একটা মূলদ সংখ্যা হলো ওয়ান বাই টু, এর অনন্যক তাহলে কত দুই বাই এক, উল্টে দিলেই অনন্যক হয়ে যায়, তাই না? আবার এরকম হতে পারে, দেখো কাটাকাটি করে ওয়ান হলো। এইবার আর একটা একটি মূলদ সংখ্যা তিন, আবার অনন্যক মানে কত ওয়ান বাই তিন, কাটাকাটি করো তাহলে কত হচ্ছে ওয়ান, বাস ওয়ান হয়ে গেল। আচ্ছা এ বি সি এতর মান যদি এত হয় তাহলে এর মান কত আছে, ঠিক আছে। আচ্ছা এ বি সি তোমাদের একটা সূত্রই আছে, এটা সূত্র দেখো তোমাদের সূত্রটা একটু বলছি। তাহলে এই যে কি একের দুই নম্বর অঙ্ক, তাই তো? তাহলে এ এগুলো কিন্তু লিখে নেবে তোমরা খাতাতে, ঠিক আছে? আমি শুধু এইটুকু লিখছি, A cube plus B cube plus C cube minus three A B C. এর সূত্র কি বলতো? এর সূত্র হলো A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A, ঠিক আছে? ব্যাস এইখানে তোমরা এ এর মান বসাও, তাহলে এখানে কত হচ্ছে দেখো, এ এর মান বসালে একশো তেইশ, বি এর মান দুইশো চৌত্রিশ, সি এর মান হলো মাইনাস তিনশো, তাহলে মাইনাস প্লাস দিলাম, এখানে মাইনাস একবারে মাইনাস আছে তাই জন্য মাইনাস বসিয়ে দিলাম, ঠিক আছে? তিনশো সাতান্ন, আর এখানে মানটা বসাও সব, তাহলে এটা কাটাকাটি করে দেখো জিরো আসছে, জিরো ইন্টু তুমি যা কিছু মান বসাবে সব কিছু কি হবে জিরো। আশা করি পারবে তোমরা, এটা বুঝতে পারলে, ঠিক আছে?
আচ্ছা, দুটি পূরক কোণের অনুপাত এত এত হলে কোণ দুটির অন্তর কত? একটু আগে দেখো, আগের এখানে করলাম আমরা, এই যে হলো টু এক্স আর হলো সেভেন এক্স, এটা সেম কন্ডিশন এখানে। তাহলে এখানে তুমি একের তিন নম্বর তুমি ধরে নিতে পারো, ঠিক আছে? ধরি ধরি কোণ দুটি কত, একটা ফোর এক্স ডিগ্রি কমা হলো ফাইভ এক্স ডিগ্রি, ঠিক আছে, ধরে নিলে। আর তাহলে এখান থেকে তাহলে কত হচ্ছে, শর্তে পূরক কোণ বলেছে তাই না, তাহলে পূরক কোণ, তাহলে শর্তে লিখো, তাহলে four x plus five x সমান সমান পূরক মানে কত নব্বই ডিগ্রি, তাহলে নাইন এক্স সমান সমান তাহলে কত হচ্ছে দেখো তোমার হলো না নব্বই ডিগ্রি, আর তাহলে এক্স সমান সমান কত হচ্ছে দশ ডিগ্রি হয়ে গেল। তাহলে অতএব এই যে ফোর এক্স সমান সমান তাহলে কত ফোর ইন্টু টেন সমান সমান চল্লিশ ডিগ্রি, আর ফাইভ এক্স সমান সমান কত ফাইভ ইন্টু টেন সমান সমান হলো পঞ্চাশ ডিগ্রি। তাহলে এবার তোমাকে কি বলেছে, অন্তর বলেছে কোন দুটির, তাহলে কোন দুটির কোন দুটির অন্তর, অন্তর সমান সমান কি পঞ্চাশ ডিগ্রি মাইনাস চল্লিশ ডিগ্রি সমান সমান কত হলো দশ ডিগ্রি, ঠিক আছে অন্তর। আচ্ছা তারপরে তাহলে চার নম্বর স্কুলে চলো, চার নম্বর স্কুলে এবারে এখানে আসো, দেখো চিত্রে এত এ ও বি কমা বি ও এ ও পিটা বি ও পি এর তুলনায় একশো চল্লিশ ডিগ্রি বেশি, তাহলে এই দুটো কোণের মান নির্ণয় করো। তাহলে তুমি এখান থেকে আমরা কিরকম করতে পারি দেখো, আমার হলো দুইয়ের এক নম্বর অঙ্কটা, তাই আমাকে অঙ্কটা কিন্তু বলেছে এই রকম, তাই না? তা কি রকম ছবি দেখো, এ ও পি বি, আর চিহ্ন আছে আমি দিলাম না, এ ও পিটা বি ও পি এর থেকে, তাহলে এটা এক্স ডিগ্রি ধরে না, এটা এক্স ডিগ্রি ধরো, আর এটা হলো কত বেশি একশো চল্লিশ ডিগ্রি বেশি, তাহলে নিশ্চয়ই এটার মানে এত হলো। তাহলে আমরা ধরে নিলাম, ধরি কোণ বিওপি সমান সমান কত হলো এক্স ডিগ্রি, অতএব দেখো কোণ এওপি সমান সমান তাহলে একশো চল্লিশ ডিগ্রি প্লাস এক্স ডিগ্রি, যেহেতু বেশি বলেছে তাই না, তাহলে শর্তে দেখো, শর্তে এইটা কি সরলরেখা না এ বি, তাহলে শর্তে তাহলে এ বি সরলরেখা হলে তাহলে এক সরল কোণের মান কত একশো আশি ডিগ্রি, তাহলে শর্তে লিখো একশো চল্লিশ degree plus x degree plus x degree সমান সমান একশো আশি ডিগ্রি, তাহলে অর টু এক্স ডিগ্রি সমান সমান একশো চল্লিশকে এই পাশে নিয়ে যাও, একশো আশি মাইনাস একশো চল্লিশ, ঠিক আছে, তাহলে কত হলো টু এক্স ডিগ্রি সমান সমান তাহলে হলো চল্লিশ ডিগ্রি হলো, অতএব এক্স সমান সমান হলো কুড়ি ডিগ্রি হলো, ঠিক আছে। আচ্ছা কুড়ি ডিগ্রি, তাহলে আমার কি বলেছে কোন দুটির মান নির্ণয় করো, তাহলে কোণ বিওপি সমান সমান তোমার কুড়ি ডিগ্রি হলো, আর কোণ এওপি সমান সমান একশো চল্লিশ ডিগ্রি প্লাস কুড়ি ডিগ্রি সমান সমান একশো ষাট ডিগ্রি হলো, কমপ্লিট, তাই না?
আচ্ছা, P minus one by P সমান সমান এম হলে প্রমাণ করো যে এত সমান সমান এত। যদিও তোমাদের বইয়ের অঙ্ক এটা, তাও করে দিচ্ছি। তারা কত বলেছে দুই নম্বর, তাহলে P minus one by P সমান সমান এম, এটা বলেছে, তাই না? তাহলে এখানে অতএব এই এটা মান নির্ণয় প্রমাণ করতে বলেছে, মান নির্ণয়ের সূত্র ফেলবে সবসময় all time. Left hand side দেখি প্রমাণ করতে বলে লেফট হ্যান্ড সাইড, তাহলে P plus one by P তার হোল স্কোয়ার, তাই তো? তাহলে লেফট হ্যান্ড সাইডে এটা মান সূত্র ফেলে দাও, তাহলে পি মাইনাস ওয়ান বাই, দেখো মাইনাস না বসালে মান বসাতে পারছি না, তাহলে হোল স্কোয়ার থেকে হোল স্কোয়ারের সূত্রে গেলে তাহলে P plus one by P তার হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার থেকে যদি আমি নিয়ে যাই তাহলে এ মাইনাস বি তার whole square plus four A B হয়, এটা এটা কেটে গেল, তাহলে সমান সমান তাহলে M square mine plus P four sorry, তাহলে এম স্কোয়ার প্লাস ফোর হয়ে গেল, সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। এখানে তোমরা লিখবে প্রমাণিত, ঠিক আছে? ও ও সরি, তোমরা দেখতে পাচ্ছ না, ঠিক আছে। আচ্ছা, তারপরে তিন নম্বর দেখো, তিন নম্বরটা কি বলেছে? তিন নম্বরটা এখানে কি বললো? তিন নম্বরটা এইটা হলে এতর মান কত, তাই না? তাহলে আমরা একটু দেখে নিই, two A plus minus two by A plus one সমান সমান শূন্য, কিছুই না, two A minus two by A সমান সমান মাইনাস ওয়ান লেখো, ঠিক আছে। এখান থেকে দুই কমন now, A minus one by A সমান সমান মাইনাস ওয়ান হলো, এখান থেকে আবার তাহলে A minus one by A সমান সমান মাইনাস ওয়ান বাই টু, ঠিক আছে, হলো। আর থাকলো এটা। এবার দেখো এটার মান নির্ণয় করতে বলেছে, ব্যাস তুমি শুধু এখানে টুকে নাও, অতএব কত A cube minus one by A cube plus two, এটার মান চেয়েছে, তাহলে অতএব সমান সমান দাও, তাহলে A minus one by A তার whole cube plus three into A into B plus তাহলে এ মাইনাস বি হলো, আর তাহলে কত হচ্ছে প্লাস টু, এই যে এখানে দেখো প্লাস টু ছিল, প্লাস টু থেকে গেল, ঠিক আছে। মানটা বসিয়ে দাও, মাইনাস ওয়ান বাই টু তার হোল কিউব, এটা আর এটা কেটে দাও, plus three into minus half plus two থাকলো, সমান সমান তাহলে one by minus one by eight, আর এখানে মাইনাস থ্রি বাই টু হলো প্লাস টু, লসাগু করো, ঠিক আছে। লসাগু করলে তাহলে কত হচ্ছে এইট মাইনাস ওয়ান মাইনাস চার তিন চার বারো প্লাস আট দুগুণে ষোলো, তোমাদের বইয়েরই অঙ্ক কিন্তু, তাই না? ষোলো মাইনাস তেরো বাই এইট সমান সমান থ্রি বাই এইট, উত্তরও তাহলে কমপ্লিট হয়ে গেল তাহলে তোমাদের, ঠিক আছে। আচ্ছা চলো ভাগ অঙ্ক, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের, কিন্তু এই ভাগ অঙ্কটা তা আসবে কিন্তু পরীক্ষাতে, ঠিক আছে। ভাগ অঙ্ক করে দিচ্ছি না, শুধু শর্ট প্রশ্নগুলো করে দিই তোমাদেরকে, তাহলে তোমাদের একটু সুবিধা হবে। আচ্ছা চার নম্বর স্কুল তাহলে চলে আসো, চার নম্বর স্কুলে কি কি বলেছে, বরানগর হলো Rajkumari Memorial Girls High School. সত্য মিথ্যা দেখা, একটি সূক্ষ্মকোণ একটি স্থূলকোণ পরস্পর সম্পূরক হতে পারে, অবশ্যই সত্য এটা হতে পারে। সঠিক হার্ডি রামানুজন সংখ্যা আঠারোশো সতেরোশো আঠাশ না সতেরোশো উনত্রিশ, সতেরোশো উনত্রিশ, তাই তো? আর তাহলে তোমাদের হলো আর সতেরোশো উনত্রিশ হার্ডি রামানুজন সংখ্যা, তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে সঠিক উত্তরটি নির্বাচন করো। পি বাই কিউ মূলদ সংখ্যা হলে তাহলে P not equals to Q not equals to zero, তাই না? আচ্ছা পাইচিত্রগুলো আমাদের দরকার নেই, পাইচিত্র আয়তকার বৃত্তাকার, বৃত্তাকার চিত্রের মাধ্যমে আমরা দেখা দেখাতে পারি। শূন্যস্থান পূরণ করো, A square A minus B তার হোল স্কোয়ার, তাহলে এখানে কত হবে মাইনাস টু এ বি বসে দাও, তাহলেই হয়ে গেল। আচ্ছা সঠিক এতক্ষণে পূরক কোণ নব্বই ডিগ্রি থেকে করো, এখানে করে দিচ্ছি নাকি? আচ্ছা নব্বই ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি করো, তাহলে কত হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে তোমার ষাট ডিগ্রি এ নাম্বার উত্তরটা, ঠিক আছে। আচ্ছা প্রদত্ত সংখ্যাগুলির মধ্যে স্বাভাবিক সংখ্যা খুঁজে লেখো, তাহলে স্বাভাবিক সংখ্যা কোনটা বলো? তাহলে এক দুই তিন চার এটাই ছিল স্বাভাবিক সংখ্যা, আমরা নিশ্চয়ই দেখেছি। আচ্ছা তারপরে এইটা মূলদ সংখ্যা দেখো হলো এক বাই তিন আর তিন বাই পাঁচ, একটু আগে করে দিয়েছি তোমাদের। একটা এক্স স্কোয়ার জেড স্কোয়ারের অঙ্কটা করে দিলাম, একদম সেম ওটাই জিরো উত্তর হবে। আয়তকে কত দিয়ে গুণ করলে ঘনফল পূর্ণ ঘন সংখ্যা হবে, এটা পারবে? আচ্ছা এইটা পারবে, এইটা এটা মান নির্ণয়ের সূত্র ফেলবে, ঠিক আছে, এটা মান নির্ণয়ের সূত্র ফেলবে, এটা হলো ভাগ করবে, আশা করি পেরে যাবে, এটাও পারবে আশা করি, ঠিক আছে। আর করতে হবে কি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের আজকে এতটুকু পর্যন্তই থাকুক, এরপরে আমরা পাঁচ নম্বর স্কুল নিয়ে শুরু করব, ঠিক আছে।